কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়াম, চারিদিকে নীল আর সবুজের গর্জন। টসে জিতলেন পাকিস্তান অধিনায়ক আর ভারতকে পাঠালেন ব্যাটিংয়ে। ভাবলেন প্রথমেই ভারতকে চেপে ধরব, আর হলেও তাই। প্রথম ওভারেই অভিষেক শর্মার অভিষেকটা হলো দেখার মতো। 4 বল খেললেন, একটা শূন্য ঝুলিয়ে সালমান আলী আগার বলে ড্রেসিং রুমের পথ ধরলেন। গ্যালারিতে তখন পাকিস্তানের ফ্যানদের নাচ, ভাবটা এমন, আজ তো ইন্ডিয়াকে 100তেই অল আউট করে দেবো। কিন্তু ভাইরে ভাই, আনন্দটা বেশিক্ষণ টিকল কোথায়? অভিষেক গেলেন তো কি হয়েছে, ক্রিজে এলেন ঈশান কিষান। নাম কিষান হতে পারে, কিন্তু ব্যাটিং করলেন পুরাই খুনে মেজাজে। একদিকে তিলক ভার্মা শান্ত হয়ে দাঁড়িয়ে খেলা দেখছেন, আর অন্যদিকে ঈশান কিষান পাকিস্তানি বোলারদের পাড়া ক্রিকেটের বোলার বানিয়ে ছাড়ছেন। যাকে পাচ্ছেন তাকেই ওড়াচ্ছেন। Lofted cover drive, pull shot আর একের পর এক ছক্কা। পাকিস্তানের বোলারদের অবস্থা তখন মেরে ফেলো কিন্তু মরনা টাইপ। কচুকাটা বলতে যা বোঝায় ঈশান সেটাই করলেন। স্কোর কার্ড তখন রকেটের গতিতে ছুটছে। পাকিস্তানের ফিল্ডাররা তখন বল কুড়াতে কুড়াতে হয়রান। এবার রান তাড়া করতে নামলো পাকিস্তান, কিন্তু এ কি, ভারতের বোলাররা কি আজ বাসায় দাওয়াত খেয়ে এসেছেন? পাকিস্তানের ব্যাটাররা তো আসা যাওয়ার মিছিলে নাম লেখালেন। কেউ আসলেন, একটু মুখ দেখালেন, আর 114 রানেই পুরো দল তাসের ঘরের মতো ভেঙে পড়ল, অল আউট। ভারত সমর্থকদের গর্জন তখন কলম্বোর আকাশ ছাড়িয়ে। পাকিস্তানের ডাগআউট তখন পিনপতন নীরবতা। কিন্তু গল্পের টুইস্ট তো এখনও বাকি। তবে ভাই ও বোনেরা, পাকিস্তানের সমর্থকদের একটা কথা আছে, সময় এখনও শেষ হয় নাই। হ্যাঁ, এই ম্যাচ পাকিস্তান হারতেই পারে, কিন্তু নকআউট পর্ব সে তো অন্য হিসাব। মনে আছে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রুপ পর্বে ভারত হারিয়েছিল, কিন্তু ফাইনালে পাকিস্তান যা করেছিল সেটা ভুললে চলবে না। নকআউট পর্বে ভারত যখন পাকিস্তানকে সামনে পায়, তখন পরিসংখ্যান আর ফর্ম সব জানালা দিয়ে পালায়। তখন শুরু হয় স্নায়ুর লড়াই। ভারত কি পারবে কলম্বোর এই জয়ের ধার ধরে রাখতে, নাকি পাকিস্তান সে পুরনো চ্যাম্পিয়ন্স ট্রফির ভূত হয়ে ভারতকে তাড়া করবে? মোদ্দা কথা হলো, ক্রিকেট মানেই অনিশ্চয়তা। আজ ভারত জিতেছে, কিন্তু পাকিস্তান যে কামড় দিতে জানে সেটা ইতিহাস বলে। পরবর্তী লড়াই কার জয় হবে? ঈশান কিষানের তলোয়ার চলবে নাকি পাকিস্তানের নকআউট ম্যাজিক ফিরবে?